বন্ধুরা, আমরা এখন জয়রামপুর বড় কাছাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছি। এই দেখো, আমি গামছা নিয়েছি, আর গেঞ্জি প্যান্ট পরেছি, আর একটা ব্যাগ নিয়েছি। চললাম এখন, গাড়ি করে চলছি এখন জয়রামপুর বড় কাছাড়ির উদ্দেশ্যে। এ দেখো রাস্তা দুধারে দেখো সব লোক বাঁক। আর এটা হচ্ছে বারুইপুর জোড়া মন্দির, আমরা ক্রস করে চলছি বারুইপুরের জোড়া মন্দির। সব গাড়ি করে কেউ যাচ্ছে, কেউ ডিজে বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। এখানে দেখো সব একই ধরনের জামা প্যান্ট পরেছে, দেখো সব নীল কালারের জামা প্যান্ট, প্রত্যেকে আলাদা টিমে আলাদা আলাদা সেট করে যাচ্ছে, আনন্দ করতে করতে চলেছে। এরা সব পায়ে হেঁটে ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে চলছে। এখানে আবার ডিজে বাজাতে বাজাতে দেখো এদেরও জামা প্যান্ট আলাদা। আমরা এখন জয়রামপুর সিগনালে দাঁড়িয়ে পড়েছি, প্রচণ্ড জ্যাম পড়েছে এখানে, গাড়ি আর এগোচ্ছে না, আর এরা সব হেঁটেই চলেছে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। বললাম আমরা সবাই ঠিক করেছি যে না, প্রথমে আমরা বড় কাছাড়ি যাবো, ওখানে গিয়ে রেস্ট নেবো, পরে এসে জয়রামপুরে যাবো। এই জয়রামপুরের গেট, এই জয়রামপুরের গেট, এইখান দিয়ে জয়রামপুর যেতে হয়, সব লোক যাচ্ছে। আমরা এখন জয়রামপুরে ঢুকবো না, আমরা সবাই চললাম বড় কাছারিতে। ওখানে গিয়ে বড় কাছারি জল ঢালবো, ওখানে গিয়ে রেস্ট নেবো, পরে আসবো। এই দেখো বড় কাছাড়ি চলে এসেছি। বড় কাছাড়ি দেখো প্রচুর দোকান এবং এখানে যাত্রীদের সব থাকার ব্যবস্থা আছে। চলো ওখানে গিয়ে আমরা স্নান করবো। জল ঢালার জন্য একটা ডাব তোমার 80 টাকা 90 টাকা করে বলছে। এই দেখো ডাব। আর তোমার দেখাচ্ছি, চলো পুকুরটা দেখাচ্ছি। স্নান করছি আমরা, পরপর দুটো আছে। এইটা স্নানটা খুব খারাপ, এদিকে কম লোক স্নান করছে, ওদিকে প্রচুর লোক স্নান করছে। আমরা এই ঘাটে এসেছি, আমরা এই ঘাটে স্নান করে নেবো। স্নান করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই বাবা বড় কাছারির মন্দির, এই দেখো মন্দির। আর মন্দিরের গায়ে অসংখ্য কাগজে সব লেখা থাকে, যে যার মনস্কামনা এই কাগজে লিখে রাখে। দেখো অসংখ্য সব কাগজ ঝুলছে মন্দিরের গায়ে গায়ে। ভেতরে মন্দিরে পূজা হচ্ছে। আমরা মন্দিরে তো উঠতে পারলাম ক্যামেরা নিয়ে, প্রচুর লোক রয়েছে। দূর থেকে করে দেখাচ্ছি। আর এদিকে গন্ডিও দিচ্ছে চারপাশ দিয়ে বড় কাছারি মন্দিরে।
এখানে দেখো সবাই রেস্ট নিচ্ছে, লম্বা হল টাইপের ঘর। এই দেখো লম্বা, এখানে প্রতিটা জায়গায় সব এরকম লম্বা হল করে রাখা আছে। আর এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, এর জন্য আলাদা কোনো পয়সা দিতে লাগবে না, শুধু ওদের দোকান থেকে প্রসাদ কিনতে হবে। এই দেখো চোখ মুখের অবস্থা দেখো, সারা জায়গা। আমরা এবার গাড়িতে উঠে পড়েছি, এবার বেরিয়ে পড়বো জয়রামপুরের উদ্দেশ্যে। বড় কাছাড়ি আসার পথেই বড় একটা গেট পড়বে, তাতে লেখা আছে বাবা বড় কাছাড়ি। আর দেখো এই সেই গেট, বাবা বড় কাছাড়ি, এই গেটটা আমরা ক্রস করছি এখন। হ্যাঁ, এই বড় গেটটা রাস্তার উপর পড়বে। আমরা চললাম জয়রামপুরের উদ্দেশ্যে। এই jayrampur রাস্তা চললাম, এরা সব একে একে ফিরে যাচ্ছে। বাবার মাথায় জল ঢালা হয়েছে। এই দেখো শিব ঠাকুরকে নিয়ে যাচ্ছে। এদিকে আবার বাহুবলীর মতো শিব ঠাকুর নিয়ে চলেছে। আমরা গিয়ে বাবার মাথায় জল ঢালবো, আর ওরা জল ঢেলে চলে আসছে। প্রচুর লোক যাচ্ছে দেখো। তোমার দূর থেকে দেখাচ্ছি বাবার চূড়া। এই দেখো বাবার মন্দিরের চূড়া দূর থেকে দেখা যাচ্ছে। এই দেখো এখানে সব বাতি জ্বালছে। এই জয়রামপুরের বড় জয়রামপুরের পুকুর, প্রচুর লোক। আমি দূর থেকে ছবি তুলছি, কাছাকাছি যেতে পারলাম না, জুম করে দেখাচ্ছি। দেখো কত লোক, দেখো সব স্নান করছে। আমি প্রসাদ কিনেছি, কিনে চলে এসেছি বাবার কাছে। এখানে সবাই একে একে গন্ডি দিচ্ছে, চলো দেখাচ্ছি। দেখো এখানে ব্যারিকেড করা আছে, প্রচুর লোক এখন সব লাইনে দাঁড়িয়ে আছে বাবার মাথায় জল ঢালে বলে। এখানে গন্ডি চলছে, আর এখানে আমি পুজো দিচ্ছি। এই দেখো ব্যারিকেড, ব্যারিকেডে চারিদিকে লোক এত, আমি যেতে পারলাম না কাছাকাছি, দূর থেকে শুধু করলাম ছবিটা। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাবে। এখানে বাবার প্রসাদ খাচ্ছে যাওয়ার সময়, আমরা এখন ফিরছি। এই দেখো বাবার প্রসাদ খেতে চলে এসেছে।